কেমন দাম? না কিনবো কিন্তু সিরিয়াস। আচ্ছা ওটা কেমন? এখানে কি দুইটা নাকি?
এই তুমি বাসো।
একটাই নাকি? এটা থেকে কত বড়? এমনি বড় আছে, একটু বড় দেখি।
নাম
হ্যাঁ, কম কত?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকে উস্তাদ লন্ডন বেড়া চলে আইছে।
কম কত দিন? পাতলা তো
গাড়ি প্রাইমারি দপ্তর গাড়ি চালাই,
মোটাটার দাম কম। আমি তো জানি পাতলাটা দাম কম। পাতলাটা তো মনে করেন কম
দপ্তর গাড়ি চালাই,
শালা যারা ভিডিও করে দেখে দেরি করে।
কম নেন,
লন্ডন বেড়াইতে যায়।
কম কত?
এই জায়গার, হ্যাঁ
বিশ টাকা দিন।
লন্ডন বেড়াইতে যায়। হ্যাঁ, মাইয়া
না রাগ হন, রাগ হইন, রাগ হওয়ার।
প্রায় বেড়ায় যায়, বছর একবার যায় লন্ডন বেড়াইতে, একবার
আচ্ছা কত দিন?
হ্যাঁ, চারতলা বাড়ি আছে নিজের।
আচ্ছা কত দিন? আরে কত সুন্দর হাসি দিছে, আপনি দেখছেন দর্শক, আপনারা দেখেন অনেক সুন্দর একটা হাসি দিছে।
দপ্তরের সবাই আপনার।
আমি তারা বিশ টাকা বলছি, বিশ টাকার জন্য সে একটা হাসি মারছে, এটা তো অনেক বড় পাওয়া। তো বলেন এখন আপনি বলেন, এটা কত? না আপনি বলেন আমারে, আপনি যদি বলেন আমি নেব, আমি তো নেবো, নেওয়ার জন্য তো দাম দাম দর করবো। কারণ আপনি, আমি তো বিশ টাকা বলবো, দেন বিশ টাকায়, বিশ টাকা দেন। দর্শক আপনারা কি বলেন? বিশ টাকা দিতে, মানে আমি বলছি বিশ টাকা, সে আমাকে এখন মানে দিবে না, সে এটা বলতেছে। তা আপনারা কি বলতেছেন একটু কমেন্টে বলবেন যে এটা আসলে কি বিশ টাকা? আমার বলাটা কি ভুল? এখন কি বলেন আপনারা?
শরম পা জমে শরম।
বিশ টাকা দেবো, কয় টাকা দিবেন আপনি বলেন? আপনি বলেন না, একশো টাকা তো আমি নেবো না, একশো একটু কমাই বলেন, কম বলেন, আপনি বলেন, আমি নেবো তো, সিরিয়াসলি নেবো। দর্শক বিশ্বাস করতেছে না যে আমি এটা নেবো, আপনারা বলেন না। অনেক সুন্দর হাসি দিতেছে, তার মনটা অনেক ভালো, আমি বুঝতে পারছি সে বিশ টাকা দিয়ে দেবে। দিবেন না?
ওরে ফক রে।
সত্যি আপনি বিশ টাকা দিয়ে দেবেন বলছেন না? আচ্ছা ঠিক আছে, বিশ টাকা দিতেছি। দর্শক আপনারা দেখেন এই যে বিশ টাকা দিতেছি, সে কিন্তু বিশ টাকা দিয়ে দেবে বলছে, কি বলছেন না?
বিশ টাকা, এই যে বিশ টাকা দিচ্ছি, একটা হাসিটা দিছে কি, এখন এটা একশো বিশ টাকার দাম হওয়া উচিত, কারণ সে হাসিটা দিছে একশো বিশ টাকার। আচ্ছা ঠিক আছে, আপনি এটা কত দিন ওকে আপনি বলেন?
লাখ টাকা রাশি।
একশো টাকা।
না একশো একশো টাকা না, আপনি বলেন, আপনি মন থেকে বলেন কয় টাকা?
আপনার মন থেকে
হ্যাঁ এলেন বিশ টাকা লন, আপনি বিশ টাকা লন, আপনি লন, আগে বিশ টাকা লন, আর বিশ টাকা লন আপনি।
একশো পাই।
দর্শক আমি বিশ টাকা দিচ্ছি, ঠিক আছে, আপনাদেরকে সাক্ষী রেখে আমি বিশ টাকা দিচ্ছি, আপনি বিশ টাকা লন।
ধরেন আমরা বাড়ায় দিব তো।
আর লন হাতে তার লাভ হইতে পারে। লন লন আপনি, আপনি লন না,
দেখেন পাঁচশো বাইর করে দাও, এই পাঁচশো দাও, পাঁচশো দাও, পাঁচশো দাও।
আপনি বিশটা টাকা লন, সে নেবে না।
না না,
আরে বিশ টাকা দিবেন, আপনার আরো বেশি দিবেন, এমনি আপনার বিশ টাকা দিচ্ছে।
সো সে তার সে বুঝতে পারে নাই যে তার বিশ টাকাই দেওয়া হবে। তো আমি আবারও ট্রাই করবো সে বিশ টাকা নেয় কিনা। দর্শক আপনারা ফলো করেন।
একবারে বাই করেন, নিলি কিরকম না নিলি তা আমি তো জানি আপনি
আপনি এটা লন, আপনার গামছা নেব না, দিয়ে দিমু, দিয়ে দিমু,
আমার দেখা মনে
সত্যি নিতে। সে বলতেছে গামছা নিয়ে যাবে, তাও আমার দেবে না। আমার তো গামছা পছন্দ হয়েছে, আমি তো গামছা নিতে চাই। আপনি কি বলেন, গামছা দেবেন না আমাকে? আমি টাকা দেবো না, একশো টাকাই লাগবে, একশো টাকাই লাগবে, একশো টাকাই, একশো টাকা লাগবে বলছে।
একশো টাকা
পাঁচ মিনিট হয়ে গেছে অলরেডি, লইতে পারবো।
যাই হোক, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, আপনাকে
একশো টাকায় দেওয়া হবে।
এই যে দর্শক, আমি তার দুইশো টাকা দিলাম, সে বিশ টাকা নিতে চায় না। এখন দেখি সে খুশি কিনা। এটাকে আমি দিচ্ছি, এটা আপনার দিচ্ছি, বিশ্বাস হয় না আপনার দিচ্ছি।
কতটা ছোট আমি
আমি এই যে এই দর্শকের সামনে দিচ্ছি, আপনাকে দিচ্ছি,
আরে আপনার দিয়েছে তো, আপনার ইচ্ছে করে নেন আপনি,
দিছে তো আমারে লন,
আপনাকে দিচ্ছি এটাই, আর এইটাই দিচ্ছি।
দিলেন কত দিবেন কর আমিও না না
দুশোই রাখেন, দিছে তো আমরে,
আর বাবা আপনি রাখেন,
রাখেন রাখেন রাখেন।
আমি খুশি হয়ে দিচ্ছি,
রাখেন
না না
আমি খুশি হয়ে দিচ্ছি, আমি বলছি তো খুশি হয়ে দিচ্ছি।
খুশি হয়ে যায়, খুশি হয়ে যায়।
রাখেন রাখেন।
সে নিতে যাচ্ছে না, আমি খুশি হয়ে দিচ্ছি, আমি খুশি হয়ে দিচ্ছি,
না, আমি আপনার কামে
একশো টাকার
আমি বলছি তো খুশি হয়ে দিচ্ছি।
তো গাইস আঙ্কেল কিন্তু দুইশো টাকা পেয়ে মানে তার সঠিক দামটা
না
আমার দোয়া করে দেন খালি,
নিতে চাইতেছে।
না, দোয়া আমি আপনার দাম যেটা সেটা আমি
দোয়া করবেন না, দোয়া করবেন না, না আমি এটা দিচ্ছি আপনাকে খুশি হয়ে দিচ্ছি।
আরে দোয়া করো, দোয়া করে দেন, দোয়া করে দেন।
দোয়া করবেন না, দোয়া করবেন না,
আমি এইটা তো আমার তুমি কিনে নিতে চাই।
আমি এটা আপনাকে খুশি হয়ে দিচ্ছি। আমি এটা এটা আমি আপনার থেকে টাকা দিয়ে নিয়ে নিচ্ছি, আমি আমি আপনি আপনার আপনি আমাকে এটা দিচ্ছেন, ঠিক আছে,
হ্যাঁ গিফট করছেন, আপনারা গিফট করছেন,
হ্যাঁ।
এটা আমাকে গিফট করছেন, আর আমি এটাকে আপনি খুশি হয়ে দিচ্ছি, ঠিক আছে।
রাখেন রাখেন রাখেন।
দোয়া করবেন না আমাকে, দোয়া করবেন।
ঠিক আছে।
রাখেন রাখেন।
তো দর্শক, সে খুশি আছে। আমি তাকে, সে আমাকে এটা এটা গিফট করছে, আমার এটা পছন্দ হয়েছে, তো সে আমাকে এটা গিফট করছে। আর দেন তাকে কি দিছি সেটা আমি বলবো না, অবশ্য আপনারা দেখছেন। তবে আমার দেখানোর উদ্দেশ্যটা না, আমি সে তার থেকে এটা গিফট নিছি, তাতে আমি অনেক খুশি, সেও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।